শাকিব খানের কি পরিমাণ জনপ্রিয়তা অনলাইন এবং অফলাইনে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কিছুদিন আগে অর্থাৎ কালকে না পরশু আমি শাকিব খান এবং আফরান নিশোদের ঝড়, মানে ঝড়টা কোথায় শুরু হয়েছিল, তার ফলাফল কি হয়েছে, শাকিব খান আজকে কোথায়, বাকিরা কোথায়, এই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে অসংখ্য মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আরেকবার শাকিব খানের কি পরিমাণ জনপ্রিয়তা অনলাইন এবং অফলাইনে, সেটা একটু দেখবেন। শাকিব ভক্তদের জন্য একটা মেসেজ থাকবে এবং শাকিব খানকে যারা হ্যাটার্স আছেন, শাকিব খানকে যারা অপমান করতে চান, শাকিব খানকে যারা ছোট করতে চান এবং শাকিব খানের সর্বোপরি ক্ষতি করতে চান, তাদের প্রতি একটা মেসেজ আমি দিব। তো তার আগে আমি একটু জনপ্রিয়তাটা দেখে নেন শাকিব খানের।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
এবার অনলাইনে তার জনপ্রিয়তাটা একটু দেখেন। এই যে দেখেন, যে কারণে নিশোকে পাত্তা দেয়নি শাকিব খান, রিয়াজ, এই যে ভিডিওটা আপলোড করেছিলাম, এটা বড় ভিডিও। তো এই নোটিফিকেশন থেকে আমি আপনাদেরকে দেখাই যে এই শুধু ভিডিওটাতে যেই পরিমাণ কমেন্ট মানুষ করেছে, মানে ভিউজ পরিমাণ ভিউ এবং কমেন্ট, এবং একটা কমেন্ট হচ্ছে শাকিব খানের বিপক্ষে নাই। নিশো রিয়াজদের ছোট করা আমার উদ্দেশ্য না, কিন্তু দেখেন মানে প্রায় সমস্তগুলো কমেন্টই হচ্ছে শাকিব খানের পক্ষে এবং কি পরিমাণ জনপ্রিয়তা অনলাইনে সেটার একটা নমুনা মাত্র। তো এই জনপ্রিয়তা থেকে আমি এটুকুই আপনাদেরকে বলবো যে যারা শাকিব খানকে যারা অপমান করতে চান, শাকিব খানকে ছোট করতে চান এখনো যদি কেউ থাকেন, অথবা শাকিব খানের ক্যারিয়ারে কোনো ক্ষতি করতে চান, তাদের একটাই মেসেজ থাকবে, আপনারা এর জনপ্রিয়তা দেখলেন যে কি পরিমাণ মানুষ এই শাকিব খানকে পছন্দ করে। সুতরাং যদি কোনো ক্ষতি করার চিন্তা থাকে, এই চিন্তা থেকে দূরে সরে যান। শাকিব খান এমনিতেই ওনার এজ হয়ে গেলে ওনার ক্যারিয়ার শেষের দিকে চলে যাবে, মুভি করবেন এক সময়, কিন্তু আপনারা নিজ থেকে ওর তার ক্ষতি করতে চাইেন না। তার হিউজ পরিমাণ দর্শক রয়েছে। তো আপনি পার্সোনালি আফরান নিশোকে পছন্দ করতে পারেন, আপনি পার্সোনালি নায়ক রিয়াজকে পছন্দ করতেন, চঞ্চল চৌধুরীকে পছন্দ করতে পারেন, তার সাপোর্ট করতে পারেন, তার তাকে ফলো করতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আসলে কোনো দ্বিমত নেই আমাদের। যে যার মতো অ্যাক্টিং, যার যেটা ভালো লাগে সে সেদিকেই যাবে। কিন্তু আমার বার্তা একটাই যে শাকিব খানের যে পরিমাণ জনপ্রিয়তা দেখা যাচ্ছে বাংলাদেশে, কেউ হচ্ছে ওই ক্ষতি করতে চায় না তার। আর শাকিব খান নিজেও আসলে ভদ্র মানুষ, মানে আপনারা ক্ষতি করতে কেউ চায় না, তাকে ছোট করে অপমান করার কথা বলার দিন শেষ।
একটা শুধু অভাব ছিল শাকিব খানের, সেটা হচ্ছে এটা বাস্তব সত্য যে একটা সময় শাকিব খানের মুভি অনেক অনেক মানুষ দেখতো বা অনেক মানুষ দেখতো না। যারা বলতো যে বাংলা ছবি আমরা দেখি না আর শাকিব খানের মুভি আমরা দেখি না, সেই মানুষগুলোকে এখন কিন্তু সিনেমার টিকিট পায় না। এই যে বরবাদ তুফান আসার পরে ঢাকায় কিন্তু আমরা কিন্তু ঢাকায় থাকি, ঢাকায় চলি, বুঝি, এই যুগের জেনারেশনও কিন্তু এখন এই টিকিট খুঁজে, ম্যাক্সিমামে টিকিট পায় না। অর্থাৎ শাকিব খানের এখন ক্যারিয়ারে কোনো অভাব নাই। যেটা অভাব ছিল সব শ্রেণীর মানুষ ওনার ছবি দেখবে, এখন সেটা তাই হয়েছে, সব শ্রেণীর মানুষই টিকিট চাচ্ছে, পাচ্ছে না। একজন রাজনীতিবিদের যে কর্মীদের যে শক্তি থাকে তার থেকে এই দর্শকদের শক্তি বেশি। সেটা দেখলেন যে কিভাবে মানে এরা প্রোটেক্ট করে শাকিব খানের প্রতি। আমার খুব ভালো লাগতো যদি এই মেসেজগুলো শাকিব খানের দর্শকদের এই মতামতগুলো যদি শাকিব খান নিজে দেখতো, শাকিব খানকে নিজেকে আমি ট্যাগ করে দেখাইতে পারতাম। তো আমি চেষ্টা করব শাকিব ভক্তরা যারা আছেন সাপোর্ট করবেন, ভালোবাসবেন এবং সাথেই থাকবেন। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়, এটার ভিউ বাড়িয়ে দিন, শাকিব খানের নজর পর্যন্ত চলে যাবে। Thank you.